আসসালামু আলাইকুম, ফিজিয়ান বকনার হাট থেকে সবাইকে স্বাগতম। আজকে মোটামুটি সবগুলো হাই কোয়ালিটির বকনা আছে, এর মধ্যে আছে ফ্লেকভি, যাতে মানে সব দিক থেকে গ্যারান্টি সহকারে পাবেন, সবগুলো রেডি বকনা। তো যাই হোক, সবগুলো তথ্যই আপনাদেরকে এক এক করে দেওয়ার একটু চেষ্টা করি। এপাশে ছোট বকনা আছে দুই তিনটা। এটা হবে রানী বিটের বাচ্চা, বয়স হবে 4 থেকে 4.5 মাস। এটা ফিজিয়ান বকনা হবে, এটার বয়স হবে সেম ওই রকমই 4 4.5 মাস। এটা একটু বয়স বেশি হবে, 5 থেকে 5.5 মাস বয়স হবে। তো এরকম গরু সবসময় আপনাদেরকে দেখেই থাকি আমি, কিন্তু তার থেকে একটু আলাদা কোয়ালিটির গরু আজকে কালেকশন হয়েছে নতুন, সে গরুগুলোর তথ্য আপনাদের দিই। এটা একটা রেডি একবার রানী বিটের, সব কিছু গোলাপি, এর ঠোঁট থেকে শুরু করে চোখ, পাপড়ি সব গোলাপি, শিংটাও দেখেন গোলাপি, খুবই জাত মানে হাই পার্সেন্টের গরু। এগুলো গরু সচরাচর সব খামারে সব হাটে পাবেন না আপনারা, বাছাইকৃত কিছু গরু এই খামারে আপনারা পাবেন। এটা শোষা চামড়ার দিক থেকে খুবই পাতলা, খুবই মোলায়েম, খুবই পাতলা, যাতে মানে যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ 87.5% বলে, এর মধ্যে এটা বিদ্যমান আছে। মাজার দিক থেকে দেখায় এটা খুবই ভারী, রেডি কোয়ালিটি বকনা, এটা যে কোনো সময় হিট আসতে পারে। চারটা বাট দেখেন কতটা কোয়ালিটি ফুল, চারটা বাটের কালার একেবারে গোলাপি, খুবই কোয়ালিটি ফুল। 4 ইঞ্চি পর পর বাটগুলো আছে। তো আপনারা সরাসরি খামারে এসে দেখে শুনে এগুলো ক্রয় করতে পারবেন, আমার ফোনে দেখে নেওয়ার দরকার নাই, আপনারা সামনাসামনি এসে দেখে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারেন। খুবই কোয়ালিটি ফুল, একেবারে রেডি কোয়ালিটি। তারপরে আছে একটা ফ্লেকভি, এটাও রেডি, এটার অলরেডি বীজ দেওয়া আছে, সম্ভবত এই যে মোটা লেলসি দেখে বোঝা যায় যে এটা কনসেপ্ট হয়েছে। তো তারপরেও এখনও এটা চেক করা হয়নি, আপনারা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। ডবল বডির বাচ্চা, অদাঁত, এগুলো একটাও দাঁত হয়নি এখনও, সবগুলো অদাঁত বকনা, রেডি কোয়ালিটি, একেবারে রেডি। দেখেন বাট চারটা কতটা ফাঁকে ফাঁকে আছে, ওলানের ঝুলে এই যে পেশাবের ধার থেকে একবারে নেমে আসছে ওলানটা, খুবই কোয়ালিটিফুল। এই যে মাথার শেপটা আপনাদের দেখায় কতটা সুন্দর, মাথাটা খুবই ছোট, ডবল বডির একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল। এই যে চামড়াটা খুবই পাতলা, ফ্লেকভির যা যা দরকার সব এর ভেতরে আছে।
হাই পার্সেন্টের গরু। তারপরে আরেকটা আছে, এটাও রানী বিটের একটা বাচ্চা, রেডি, যে কোনো সময় হিট আসবে এগুলোর, যে কোনো সময় হিট আসতে পারে। খুবই কোয়ালিটিফুল, সবগুলো বকনার লেজ থাকবে গিরার ওপরে, গলায় কোনো দাউন পাবেন না, নাক চোখ শিং এমনকি তলাবাট সব গোলাপি, খুবই কোয়ালিটি। মাজাটা দেখেন কতটা ভারী, কতটা চওড়া। এটার একটু চোষা চামড়া দেখায় আপনাদেরকে, খুবই পাতলা। এ গরুগুলোর এখনও বাড়ার কিচ্ছু হয়নি, এগুলো আরও অনেক বড় হবে। যে কোনো সময় হিট আসলে আপনারা যদি বীজ দেন, এগুলো এখনও 9 মাস 10 মাস সময় আছে, এগুলো গরু আরও বিশাল বড় হবে। এই যে নিচে যে দুধের এই যে ওলানের যে রগগুলো থাকে সেগুলো দেখেন, এখনও বোঝা যাচ্ছে, লাভই নাই, খুবই কোয়ালিটিফুল, হাই পার্সেন্টের বাচ্চা। 100-এ 100 বলবো না, এগুলো 7.5 আছে বাংলাদেশের আবহাওয়ার সাথে যেগুলো যায় আর কি, 87.5% এটার মধ্যে এগুলো বিদ্যমান আছে। তারপরে আরেকটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটাতে বীজ দেওয়া আছে, অল্প কিছুদিনের বীজ দেওয়া আছে, 27 থেকে 28 দিনের মতো হবে। তো যাই হোক, 27-28 দিনের তো আর কনসেপ্ট হয় না, মানে সেও দেওয়া যায় না। আপনারা ভাগ্য, এটা যদি কেউ নিয়ে যায় আর হিট না আসে তাহলে বুঝতে পারবেন যে ইনশাল্লাহ এটা কনসেপ্ট হয়ে গেছে। এটারও মাজার দিক থেকে দেখেন কতটা ভারী মাজা, কতটা কোয়ালিটি ফুল, লেজগুলো গিরার ওপরে আছে, খাবার দাবারে সুস্থ সবল, গলায় কোনো দাউন পাবেন না, লাভই পাবেন না। এই যে রগগুলো দেখেন, নিচে যে দুধের রগগুলো থাকে কতটা সুন্দর। এগুলো গরু যদি কেউ লালন পালন করে মোটামুটি ইনশাল্লাহ প্রথমবার এর দুধ আসবে 20 থেকে 22 লিটার সর্বনিম্ন এটা, তারপরে সব আল্লাহ তাআলার ইচ্ছা। তো যাই হোক, তারপরে আরেকটা আছে, এটা ডবল বডির বকনা। আজকের কালেকশনগুলো ভাই সব রেডি, যে কোনো সময় এটা আসবে। এর মধ্যে এক দেখেন ওলান পালান কত সুন্দর। এটার একবারে মায়ের কাছ থেকে নিয়ে আসা, এটার মায়ের দুধের রেকর্ড আছে 27 লিটার। খুবই কোয়ালিটিফুল, খুবই। মাথার দিক থেকে দেখেন কতটা সুন্দর, কানে লোমে ভরা, ঠোঁটটা দেখেন গোলাপি, খুবই সুন্দর, হাই পার্সেন্টের গরু যাকে বলে আর কি। তো যাই হোক, জাতমান অনেক চেনালাম আপনাদেরকে, এখন জাত মান বিবেক বিবেচনা করবেন আপনারাই নিজেরা দেখে যাচাই বাছাই করে খামারে এসে স্বচক্ষে দেখে।
স্বচক্ষে এসে দেখে শুনে আপনারা ক্রয় করবেন। খুবই কোয়ালিটিফুল হবে, খাবার দাবারে সুস্থ সবল গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। এটা সর্বশেষ, এটারও বীজ দেওয়া আছে, এটার একটু বেশি দিন হবে, এটা 37 দিনের কথা বলছে যার কাছ থেকে নেওয়া, কাগজও আছে এটার। এর মধ্যে আর কোনো হিট আসেনি। মাথার ঝুঁটিটা দেখেন কতটা সুন্দর, কোয়ালিটি কাকে বলে। মানুষ এখন জাতমান খুবই কম চেনে, মানুষ গল্পর পাগল। তো যাই হোক, গল্প দেখে লাভ নাই, আপনারা জাত মান নিজে চোখে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এদের তলাটা দেখেন কতটা সুন্দর, গরু কাকে বলে, খুবই পার্সেন্ট আছে, খুবই। যাই হোক, তারপরেও আপনারা এসে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে, আর এটার নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আপনারা নাম্বারে যোগাযোগ করে এগুলো গরুর পুরো তথ্য অথবা আবার যদি পরবর্তীতে আপনারা দেখতে চান এগুলো দেখতে পারবেন। 010148 35 81 32 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এগুলো ভালোভাবে আরও দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা দেখতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নেবেন। সবচাইতে ভালো এটাই যে খামারে এসে আপনারা দেখে শুনে নেবেন, কারো কোনো কথাই বা কোনো কিছুতে নেওয়ার দরকার নেই, নিজের চোখে বিশ্বাস করবেন, জাত মানের ওপর নির্ভর করে গরুগুলো ক্রয় করবেন। এটা বগুড়া মহাস্থানগড় বেহুলা লক্ষিন্দরের বাসঘরে, এখানে আসলে এই খামারটা আপনারা পাবেন। নাম্বার তো দেওয়া থাকলো, আপনারা যে কোনো সময় ফোন দিয়ে এগুলো আবার ভালোভাবে দেখতে চাইলে বা খামার থেকে বের করে হাঁটাহাঁটি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দেখাতে পারবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, তারা একটু সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।